হ্যালো হ্যাঁ বলুন এমএলএ অসীম বাবু বলছেন তো আপনি বলছি বলছি দুপুরবেলা দুপুর আপনার একটা ভিডিও দেখলাম তারপর আপনাকে ফোন করলাম তা আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন যে কোরআন শরীফ নাকি শয়তানে লিখেছে এবং কোরআন নিয়ে কিছু বিকৃতিকর আপনি প্রশ্ন তুলেছেন তো আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করলাম অ্যাকসেপ্ট করছি কবে বসবেন ফোন কাটবেন না আমার কথার উত্তর দিবেন তারপরে কাটবেন আমি শুনছি আপনার কথা আমি মিটিং এ না না আপনার মিটিং আপনি দুপুরে মিটিং এ ছিলেন আপনার চ্যালেঞ্জ কে গ্রহণ করলাম শুনলাম তো আমি বুঝবেন আমি আপনাকে কোরআনের থেকে যে কথাগুলো আমি বলেছি সে কথাগুলো কি কোরআনে নেই আছে কি নেই একটা মানে ডিবেট হয়ে যাক সোশ্যাল মিডিয়ায় সোশ্যাল মিডিয়ায় জি জি আপনাকে নিয়ে আপনি যে চ্যালেঞ্জটা শুনেছেন আপনার চ্যালেঞ্জকে গ্রহণ করছি আমি আপনার সাথে বসবো কোরআন নিয়ে যে আপনি কোথার থেকে বলছেন মুর্শিদাবাদ থেকে বলছি আচ্ছা আচ্ছা মুর্শিদাবাদ কোথায় লালবাগ থেকে কোথায় বসতে চাইছেন আপনি আপনি কোথায় বসবেন বলুন আপনি বসার আগে আমাকে বলবেন আমি যে কথাগুলো বলেছি আমি কোরআন পৃষ্ঠাটা যে কোরআন আপনি আমাকে বললেন আমি বলি আপনি দাবি করেছেন যে কোরআন এই কোরআন যে কোরআন ছিল আল্লাহ পাকের যে বাণী কোরআন ওটা তো বদর যুদ্ধে পড়ে ছাই হয়ে গেছে কথা বলেছেন তো আর এই কোরআন এবং পিকে হিটটা পিকে হিত্তার হুম আসলে পিকে হিত্তার যে ইতিহাস তার মধ্যে এটাই লেখা আছে তো ঠিক আছে আপনি যে তো দাবি আপনার চ্যালেঞ্জ আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন আমি মুসলিম উম্মার পক্ষ থেকে আপনার চ্যালেঞ্জ কে গ্রহণ করছি আপনার সঙ্গে চাই আপনি তাহলে আমি হবে কিন্তু আপনি যদি মিথ্যা প্রমাণ হন আপনার যে চ্যালেঞ্জটা ছুড়েছেন আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম আপনি যে দাবিটা করেছেন দাবি যদি মিথ্যা হয় তাহলে আপনাকে গোটা পৃথিবীর মুসলমানের জুতা বাড়ি খেতে হবে আপনি রাজিয়া যখন আইনের ঘরে গেছে তাহলে আমি সব দেখাবো কোর্টে গিয়ে কোর্টে গিয়ে না না আপনি চ্যালেঞ্জ ছুড়েছেন আপনার চ্যালেঞ্জ তো গ্রহণ করলাম আমি আপনারা চ্যালেঞ্জ গ্রহণ করেছেন ভালো কথা কিন্তু আপনারা আপনারা তো থানায় অভিযোগ দায়ের করেছেন অবশ্যই অভিযোগ অভিযোগ করা হচ্ছে প্রত্যেকটা ভারতীয় নাগরিকের বিচারাধীন হয়ে যায় তখন সেটা কোটেই মীমাংসা না না আপনি বলুন যদি অন্যায় করে থাকি আপনি জুতোর বাড়ি যাবেন কি কোর্ট আমাকে তো ফাঁসিও দিতে পারে আমি বলি আপনি যেমন আপনার আপনি যেমন আপনার গণতান্ত্রিক অধিকার নিয়ে আপনি দাবি করেছেন তেমন প্রত্যেকটা মুসলমানের ভাবাবেগে কষ্ট পৌঁছে তারা নিজের গণ গণতান্ত্রিক আমার কথা মিথ্যা হয় তাহলে ভাবাবেগে আঘাত করে কোনো ব্যাপার নেই তো কোনো এখানে আপনার সত্য হলে আপনি সত্য নিয়েই থাকেন তাহলে আমারটা মিথ্যে হয়ে যাবে আপনি সত্যর উপরে যখন একটা হানি কথা বলবেন তখন ভাবাবেগে কষ্ট পৌঁছাবে না কি ধরনের কথা বললেন আপনি আমি যে কথাগুলো বলেছি সেটা আপনার কোরআনে আছে বলেই বলেছি

আমার আয়াতটা জানা আছে এবং আমি পড়েছি আগের আয়াত পরের আয়াত সব জানা আছে আপনাকে ফোন কাটতে আমি আগে দিচ্ছি আপনাকে তারপরে আমি